জাতীয় নেতৃবৃন্দ, অত্র এলাকার বিভিন্ন গণমাধ্যম কর্মী ও সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। যে মহান ব্যক্তিটির স্মরণ সভায় আজকে আমরা উপস্থিত হয়েছি, তিনি গণমাধ্যম কর্মীদের একজন পুরোধা ব্যক্তিত্ব মোহাম্মদ আলতাফ হোসেন, যিনি তার শিক্ষা জীবন শেষ করে 1970 সালে এই গণমাধ্যম কর্মী হিসেবে কাজে যোগদান করেন বাংলাদেশ বেতারে। তিনি পাকিস্তান বেতার এবং বাংলাদেশ বেতার দুটোতেই কাজ করেছেন। এরপরে তিনি বেশ কিছু জাতীয় দৈনিকে কাজ করেছেন। সর্বশেষ তিনি দৈনিক ইনকিলাবের মফস্বল সম্পাদক ছিলেন দীর্ঘদিন। এরপরে তিনি কলেজ অফ জার্নালিজমের প্রিন্সিপাল ছিলেন। তিনি এফএনএস নিউজ এজেন্সির প্রধান সম্পাদক ছিলেন। তিনি নিউজ সিন্ডিকেটের সম্পাদক ছিলেন। তিনি বিভিন্ন জাতীয় দৈনিক পত্রিকায় প্রবন্ধ লিখতেন। এই মহান ব্যক্তিটি তার কর্মময় যে বর্ণাঢ্য জীবন, তিনি প্রথম চিন্তা করেছিলেন যে ঢাকার সাংবাদিক এবং মফস্বলের সাংবাদিকদের মধ্যে বিরাট একটা ফারাক রয়েছে, মফস্বলের সাংবাদিকরা অবহেলিত। এই বিষয়টি চিন্তা করে তিনি 1982 সালে 12ই ফেব্রুয়ারি তার 11 জন বন্ধুকে নিয়ে তিনি জাতীয় সাংবাদিক সংস্থা প্রতিষ্ঠা করেন এবং প্রতিষ্ঠাকালীন সময়ে তিনি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের একজন নির্বাহী পরিষদের মেম্বার ছিলেন। উনি 1985 সালে এই সংস্থার মহাসচিবের দায়িত্ব পালন করেন। এরপরে 1989 সাল থেকে তিনি সভাপতির দায়িত্ব পালন করেন এবং মৃত্যুর আগ পর্যন্ত তাকে এই